পৃথিবীর রাজনীতি উল্টে পাল্টে গেছে, এক হয়ে গেল দুটি চিরশত্রু দেশ ভারত এবং চীন। এবং এই দুই রাষ্ট্রকে এক করার জন্য রাশিয়া সর্বোচ্চ পরিমাণে সহযোগিতা করবে এই দুই রাষ্ট্রকে। এবং আপনারা তো সবাই এ বিষয়ে জানেন যে রাশিয়া, চীন, ভারত এরা সবাই ব্রিক্স জোটের সদস্য। এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে চীন সফরে গেলেন, সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারা এক টেবিলে বসে যে বৈঠক করলেন, সেই বৈঠকে তাক লেগে গেল সারা পৃথিবীর রাজনীতি। ডোনাল্ড ট্রাম্পের চোখ কপালে উঠে গেল এবং খুশিতে লাফাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এখন এই যে দুটি চিরশত্রু দেশ ভারত এবং চীন, এই দুটি দেশ যে এক হলো, তাতে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কতদূর পরিবর্তিত হতে পারে বা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কতদূর পরিবর্তন হবে, সেটা হলো বড় কথা। কারণ বাংলাদেশের নির্বাচন আসন্ন। সরকার যেভাবে বলাবলি করছে, মানে সরকার প্রেস উইং থেকে সেই যে ডাস্টবিন শফিক ভাই যেভাবে বলাবলি করছে যে ফেব্রুয়ারিতেই নির্বাচন, এবং ইতিমধ্যে সরকারের প্রেস উইং থেকে আরেকটি ঘোষণা আসলো যে ডিসেম্বরে তফসিল ঘোষণা হবে। এখন এই নির্বাচনকে ঘিরে এই যে দুটি চিরশত্রুর দেশ ভারত এবং চীন, তারা যে একে অপরের সাথে মিত্রতা করলো শত্রুতা ভুলে, এই মিত্রতা বাংলাদেশের নির্বাচনের উপরে অনেক বড় প্রভাব পড়বে। এই সকল বিষয় নিয়ে কথা বলার আগে আরেকটু কথা আপনাদের বলে নেই। নরেন্দ্র মোদীর চীন সফরের আগে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে অন্তত 5 বার টেলিফোন করেছেন, কিন্তু সেই ডোনাল্ড ট্রাম্পের টেলিফোনকে প্রত্যাখ্যান করলেন নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সেই ফোন তিনি রিসিভ করেন নাই। আসলে চিন্তা করা যায় যে পৃথিবীর সবচেয়ে শক্তিধর যে দেশ, সেই দেশের নাম আমেরিকা। এখন আমেরিকার প্রধানমন্ত্রী যদি নরেন্দ্র মোদীকে ফোন দেয় এবং সেই ফোন ভারতের প্রধানমন্ত্রী রিসিভ করলেন না, তাহলে চিন্তা করুন যে বিষয়টি কত দূর গিয়ে গড়িয়েছে। একটা কথা আপনি একটু মন দিয়ে চিন্তা করে দেখুন যে যদি আমেরিকার কোনো মন্ত্রিসভায়, ধরেন পররাষ্ট্রমন্ত্রী বা যে কোনো মন্ত্রী বাংলাদেশের ক্ষমতায় যিনিই থাকবেন, সেটা আওয়ামী লীগের কেউ হোক, বিএনপির কেউ হোক, কিংবা ডক্টর ইউনূস বা অন্য যে কেউই হোক, যদি আমেরিকা থেকে কোনো মন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীকে টেলিফোন করে, তাহলে তিনি যেখানে বসা থাকবেন সেই অবস্থা থেকে লাফ দিয়ে উঠে সেই আমেরিকার যে মন্ত্রী তার টেলিফোন রিসিভ করে তারপর তার সাথে কথা বলবেন। সেক্ষেত্রে ভারতের প্রধানমন্ত্রী সেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টেলিফোনকে রিসিভ করলেন না এবং সেটাকে প্রত্যাখ্যান করলেন।
এই শক্তি ভারত কোথা থেকে পেল? সবচেয়ে বড় কথা এটা। এবং এই শক্তির পিছনে কারা আছে? এবং ভারতের শক্তি মানে আওয়ামী লীগের শক্তি, কারণ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি ভারতে আত্মগোপন করে আছেন এবং বাংলাদেশের সামনে নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা সবচেয়ে বড় কথা। এবং সরকারের মেটিকুলাস ডিজাইনের কাছে আওয়ামী লীগ পরাজিত হয়ে বর্তমান সময় আওয়ামী লীগ একটি নিষিদ্ধ দল এবং বাংলাদেশে বর্তমান সময় রাজাকাররা যেভাবে ক্ষমতা দখল করে আছে, সেখানে মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো শক্তি, কোনো দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যদি বহিরাগত বা আন্তর্জাতিকভাবে এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য বা প্রতিযোগিতামূলক অংশগ্রহণমূলক নির্বাচনে পরিণত করার জন্য যদি কোনো ধরনের চাপ প্রয়োগ না করে। এখন বর্তমানে সরকারকে মদদ দিচ্ছে আমেরিকা এবং আমেরিকার কথায় সরকার ওঠে আর বসে। এর সাথে সেই ৭১-এর রাজাকারী শক্তি তারা পাকিস্তানকে বাংলাদেশের সাথে এক করার চেষ্টা করছেন। একের পর এক পাকিস্তানের উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা বাংলাদেশে আসছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈঠক করছেন, জামাত ইসলামের সাথে বৈঠক করছেন। এই যে কিছুদিন আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশ সফরে আসলেন এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাত ইসলামের আমিরের সাথে গোপন বৈঠক করলেন। সেই সকল বৈঠকে যে কি ধরনের কথাবার্তা হয়েছে সেগুলো সম্পর্কে আসলে বাস্তব খবর সরকারের প্রেস উইং থেকেও জানানো হয়নি এবং কোনো গণমাধ্যম কর্মীরা এগুলো বিষয় কোনো কিছুই জানেন না। আর যদিও জানেন তাহলে কেউই এই মব জাস্টিসের কারণে মুখ খুলতে পারবেন না। গেল এটা। এখন আসবো যে এই তিনটি পরাশক্তি যে বর্তমান সময় এক হলো, এতে বিশ্ব রাজনীতিতে কি কি পরিবর্তন আসতে পারে, আমেরিকার কি প্রেক্ষাপট হতে পারে, ভারতের কি প্রেক্ষাপট হতে পারে এবং চীন এবং ভারতের যে নতুন বন্ধুত্ব, সেই বন্ধুত্বকে ঘিরে দক্ষিণ এশিয়ার অর্থনীতি কতটা উন্নত হতে পারে, সেই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, বর্তমান সময় দুটি চিরশত্রুর দেশ চীন এবং ভারত একই টেবিলের বৈঠকে তারা তাদের সকল শত্রুতা ভুলে এখন মিত্রতা করছে এবং দক্ষিণ এশিয়ার এই দুটি পরাশক্তি তাদের মিত্রতার ফলে সমস্ত পৃথিবীর রাজনৈতিক প্রেক্ষাপট উল্টে যাবে এবং আমেরিকা নির্ভরশীলতা কমিয়ে দেবে পৃথিবীর অনেক দেশ।
এবং আমেরিকা যে বর্তমান সময়ে বাংলাদেশের উপরে প্রভাব বিস্তার করে বাংলাদেশকে পাকিস্তানে পরিণত করার জন্য সেই যে ৭১-এ তাদের মনোবাসনা ছিল যে পাকিস্তানের সপক্ষে আমেরিকা সপ্তম নৌবহর ছেড়ে দিয়েছিলেন, এবং তখন রাশিয়া আমেরিকাকে ভেটো দিয়েছিল যে যদি আমেরিকা সপ্তম নৌবহর ছাড়ে তাহলে রাশিয়া অষ্টম নৌবহর ছাড়বে। এখন যদি বাংলাদেশ এবং পাকিস্তানের এই যুদ্ধের ভিতরে রাশিয়া এবং আমেরিকা জড়িয়ে পড়ে তাহলে এটা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে। এজন্য এই দেশ দুটি তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধে কোনো রকমের কোনো অংশগ্রহণ করে নাই। তো এখন কথা হলো, তাহলে বর্তমান সময় আমেরিকা সেই ৭১-এর প্রতিশোধটা নিচ্ছে, বাংলাদেশকে পাকিস্তানে পরিণত করার জন্য যা কিছু করার দরকার সবকিছু করছে। পাকিস্তান সরকারের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীরা তারা একের পর এক বাংলাদেশ সফর করছে, তারা আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে গোপন বৈঠক করছে, অন্তর্বর্তীকালীন সরকারের বাসভবনে গোপন বৈঠক করছে। আমেরিকার মদদে পাকিস্তানের এই যে আসা যাওয়া, সেটি কিন্তু এখন ওপেন সিক্রেট বিষয়, সবাই জানেন, কেউ মুখ খুলে বলতে পারছেন না। যদি এ বিষয়ে কথা বলেন তাহলে মব জাস্টিসের শিকার হতে পারেন, না হলে তার জীবন শেষ হয়ে যেতে পারে, তাকে মৃত্যু মুখে পতিত হতে হয়, যেমনটা স্বনামধন্য গণমাধ্যম কর্মী বিভুরঞ্জন সরকারের অবস্থা হয়েছে, এরকমের অবস্থা হতে পারে। মানচিত্রের মঞ্জুরুল আলম পান্না ভাইয়ের উপরে যে ধরনের মব জাস্টিস হলো, গোলাম আজমের ছেলে যেভাবে তাকে সেই যে রাজাকারের বাচ্চায় তাকে তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে হুমকি দিয়ে রাখলেন, মঞ্চ ৭১-এ সবার উপরে যে ধরনের মব জাস্টিস হলো, এগুলো থেকে বোঝা যায়। এখন আলোচনার যে বিষয়টি, যে কেন ভারত এবং চীন এখন বন্ধুত্ব করলো, এর পিছনে একটাই কারণ, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে শুল্ক আরোপের নামে যে বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন, সেই যুদ্ধকে মোকাবেলা করার জন্য ভারত এবং চীন এই দুটি রাষ্ট্র এখন আর শত্রু থাকলে চলবে না। এজন্য তারা সকল শত্রুতা ভুলে বন্ধুত্ব করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার অনুরোধে। এখন কথা হলো, ভারত এবং চীন তারা আমেরিকায় কোনো ধরনের কোনো পণ্য রপ্তানি করবে না। ভারতের প্রয়োজনীয় পণ্য চীন থেকে তারা আমদানি রপ্তানি করবে এবং চীনের প্রয়োজনীয় যে সকল পণ্য তারা ভারত থেকে আমদানি করবেন। এইভাবে ভারত এবং চীন তাদের ব্যবসায়িক যে স্বার্থ সেটাকে দেখে সকল শত্রুতা ভুলে মিত্রতায় পরিণত হয়ে গেলেন। এখন কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস খুলেছে, এটা আপনারা জানেন। সেই পার্টি অফিসে মিষ্টি বিতরণ চলছে।
আওয়ামী লীগের শক্তি অন্তত 10 গুণ বৃদ্ধি পেল এই ভারত এবং চীনের নয়া বন্ধুত্বের কারণে। এবং বর্তমান সময় ভারত, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এরা সবাই এক জোটের সদস্য। এবং ডোনাল্ড ট্রাম্পের নিজের করা নিজের শুল্ক আরোপে তার নিজের দেশের অর্থনীতি নষ্ট হবে, এটা আপনি লিখে রাখতে পারেন। এখন আমেরিকা যে ভারতের উপরে 50% শুল্ক আরোপ করলেন, আপনি লিখে রাখেন এই শুল্ক আরোপ থাকবে না, এটা ভারতের সাথে আমেরিকা যে কোনো ধরনের একটা চুক্তিভুক্তি করে এটাকে শেষ করে দেবেন। কিন্তু চীনের সাথে যে ভারতের শত্রুতা শেষ হয়ে গেল, তারা যে বন্ধুত্ব হলো, এটাকে শেষ করতে পারবেন না। এবং এই চীন এবং ভারতের পিছনে সবচেয়ে বড় শক্তি হলো পৃথিবীর মহাশক্তিধর দেশ রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আমেরিকার বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে অর্থনৈতিক, বাণিজ্যিক বিভিন্নভাবে তিনি ক্ষতিগ্রস্ত রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে। এখন ভারত এবং চীনের এই নয়া বন্ধুত্বের কারণে রাশিয়া সেই সোভিয়েত ইউনিয়নের সাবেক শক্তি ফিরে পাবে। এবং এটা আপনার মাথায় রাখতে হবে যে রাশিয়ার সাথে বাংলাদেশের যে ধরনের পরমাণু বাণিজ্য, মানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চুক্তি রাশিয়ার সাথে বাংলাদেশের হয়েছে, সেই চুক্তি অনুসারে রাশিয়া কিন্তু বাংলাদেশের এই যে বর্তমান সময় মব বলেন, রাজাকার বলেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এদের আচার আচরণে, মব জাস্টিসের ধরনে বাংলাদেশকে নিয়ে চিন্তিত। কারণ হাজার হাজার বিলিয়ন ডলারের এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখন অচল হয়ে বসে আছে। তো এজন্য রাশিয়াও বর্তমান সময় আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়ে ভারতকে সহায়তা করবে এবং চীনও করবে। চীন করবে কারণ আমেরিকা কি চাচ্ছে? আমেরিকা চাচ্ছে চীন এবং ভারতের উপরে নজরদারি রাখার জন্য সেন্ট মার্টিনে তাদের একটি সেনা ঘাঁটি তৈরি করতে। এখন এটাকে তো চীন সমর্থন করবে না বা ভারতও সমর্থন করবে না। এছাড়াও মানবিক করিডোরের নামে আরাকান আর্মিদের যে মায়ানমারের সাথে একটি সুশৃঙ্খল পথ তৈরি করে দিচ্ছেন, সেটাও খুব ভালোভাবে বুঝতে পেরেছে রাশিয়া এবং চীন। এবং আপনি আজকের আমার এই কথাগুলো লিখে রাখতে পারেন যে বাংলাদেশের নির্বাচন যখনই হোক, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং বাংলাদেশে ভবিষ্যতে আবারও আওয়ামী লীগ সরকার গঠন করবে। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যৎ প্রেক্ষাপটে কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।